চেয়ারম্যানদের আর উপজেলার ভাইস চেয়ারম্যানদের অত্যাচার, চেয়ারম্যানদের আর উপজেলার ভাইস চেয়ারম্যানদের অত্যাচারে এ আর আইতালাম না। এই বেডির নামও আমি জানি না, এই বেডির নামও আমি জানি না। ওই যে বেটি যে গান গাইছে। আচ্ছা বিথী দেওয়ান, আচ্ছা বিথী দেওয়ান, আপনি যে গানটা গাইলেন, গান শব্দের তো জ্ঞান, তা আপনি এই বেটার নাম সেই বেটার নাম আপনারা কি মাংনা আনছি? এই যে বেড়ান্তের নাম দেয়া সাজ্জা সুজ্জা কারে হুরু, আপনারা সাজার থেকে ইউনিভার্সিটি যখন পড়ি তখন বেটেন সিরিয়াল লেগে রয়েছে। এখানে তো দেখা দিছি না, এটা আমার লগে বন্ধু, দুইবারের স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, লগে বন্ধু মেরাজ, এইটা বাইক না। তো এই যে বেড়ান্তের নাম লুন, টেহা দিছি না আপনারা, টেহা দিছি না আপনারা? আপনার বাপ কয়টা? আপনার বাপ কয়টা? আপনারা যাতে হইলেন ভিক্ষু, আপনারা যাতে হইলেন ভিক্ষু। ভিক্ষুকে বাপের অভাব দেয়, মেরাজের ফুতের অভাব দেয়, মেরাজের নাতির অভাব দেয়। আজ টিয়া নিয়ে আত্মা নেই ফেরত, আজ টিয়া নিয়ে আত্মা নেই ফেরত দিয়ে দেবেন।
আচ্ছা, আমার সব টাকা আপনার কাছে দিয়ে যাও। আচ্ছা, আমার সব টাকা আপনার কাছে দিয়ে যাও।
আরে যে যে দেওয়া দিবাইন বাপ ডাক্তার একটা কুল নাই, আরে যে যে দেওয়া দিবাইন বাপ ডাক্তার একটা কুল নাই আইবার লাগিয়া।
জমা রেখে জমা রেখে।
এরপরে দেখি যে এই বেড়ার নাম, এই বেড়ার নাম, এই বেড়ার নাম। গানটা কি আমার? গানটা কি আমার? আপনি যে গাইলেন, তাহলে আমারে কেন গুণাগার বানান? এই গানটা তো আমার না, আমার না। যেই ব্যক্তি গাইছে তার নামে যদি গান, তার আত্মাটা আপনার উপরে সন্তুষ্টি দান করবে। এই আধ্যাত্মিকতার ভিতরে কেন যদি আপনারা জানেন এটা হাক্কানি, হাক্কানি। আমাদের 164টা দরবার সারা বাংলাদেশে, সেটার প্রতিনিধিত্ব করি। এই গ্রামের যে ওই ফুল ফুটছে না হেটিও কথা কো, অথচ একটা শ্রেষ্ঠ লেখক আমি, আমার দুইটা স্বর্ণপদক দিছে এই লেখার উপরে। আমি একজন লেখক হিসাবে স্বর্ণপদক দিছে, আমি তো কোনো গান লিখি না। তাহলে আপনারা এর নাম হের নাম, এই সাদেক মেয়ের নাম, হলদি হিন্দে মেহেন্দি হিন্দে মাথার মধ্যে ঘুরে, দুইটা সাবান হয় না মাথার মধ্যে লাগাইয়া গোসল করবার লেগা। হ্যাঁ হ্যাঁ, কারণটা কি? তা যার নামের গান তার নামে না গায়া আরেকজনের নাম গায়া খুশি করার অর্থ কি? নিজেকে ছোট করে দেওয়া। ও মোহের নাম তো মোহের নাম কয়দিন দেখছি টাসা দেয় বাপ দেখছি, বাবা আমার এলে নে না। তা আমি কি আপনারা আনি না দেখি না কোনোদিন সামনে নিকে দেখছুন আমার সামনে? হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের মেয়ে ছেলেরা আমার সামনে দেয় ছাতা মাথা দাঁড়ে ধরে ধরে কোনটা জানি জিগায় বইয়ে থেকে। তো অত মানুষের বাপ দেখুন কে রে? আপনার বাপ কয় দেয়া? আপনারা যাতে হইলেন ভিক্ষু, ভিক্ষুকে বাপের অভাব দেয়, মেরাজের ফুতের অভাব দেয়, মেরাজের নাতির অভাব দেয়, টেহার লাগিয়া। আর এই যে বেটি মাথা জ্বলাইতেছে, এই বেটি আমার যাইতে তো চাইছি এই কুড়িগাঁয়ের মেলা, যে ডরে আমি আয় পড়ছি।
এটা আরেক দেশের কথা বুঝতে আপনারা মক্কা মদিনা আপনাদের অন্তরে বাস করবে। তা আপনারা কার গান গাইন, কে লেগে গাইন, এটা আমার জিজ্ঞাসা। একজনের গান গাইন আরেকজনের নাম লইন, তো এতে কি ওই লোকের গানের উপরে তারা অপমান করা হয়? যার গান আমার হুজুরের স্মরণে আপনার গান গাওয়ার দরকার নেই, একটা স্মরণও জানুন না আপনারা। আপনারা দেখছেন না বোধ হয়, এরা যারা আছে ইউটিউবার ভাইরা, আমি কিন্তু এই বড় বড় দামি শিল্পীরা কেড়ে আনি না জানো, এই আনি না, আমার প্রশ্নের উত্তর দিতে না। এরা নতুন, বাপ ডাকলেও ডাহে, কাহা ডাকলেও ডাহে, চাচা ডাকলেও ডাহে। আচ্ছা ডাকে কলে মতে দিন ফারে ফুরু, দিনটা যাইব কেমনে? এখন যে তোর রূপ যৌবনে তুই অত সাদের গান গাছ, তা তোর দিন এইভাবে যাইব কি? আমার কথা ভুল হইলে ধরুন, আমি আপনাদের কাছে মাপ চাই, কথার জবাব দিন না। আমি তো আবার ওয়াজি না, কন্যা ঠিক কিনা তা আমি তো বুট লইতাম না, আমি তো নিজেই জানি না, তা আরেকজনের ঠিকই বুট লইয়া। এই ফিরের আর বাদ যাইবেন, তিন জাতের ফির, আমরা কিন্তু ফির না। একটা হলো আটকা ফির, একটা কাবলা ফির, আর একটা হলো জুলুমবাজ ফির। এটা কিন্তু করি না। ইউনিভার্সিটিতে আবার হয়ে গেছি, কিন্তু এটারও দাম দেয় না। কেউ জিগেলে গামছা ভরে বইয়ে তাই কইও না। অনেক তাছাড়া তো অনুরোধ করছে আমার লাগে বলে বিস্তা বিছাইছে, যাতে বেটেন তার মুক্তি ভালো করে দেখতে কি দেখতাম এই মানুষের নাম কো কি কিরে মাসুদ তুই দিক মুখ লুয়া হেলছস কেরে, অত ডর কেরে? একটা শিল্পীর কোনো সুস্থতা নাই। এন যতগুলি মানুষ আছে প্রত্যেকের দুঃখ কষ্ট আছে। এর অর্থ এরকম না যে দুঃখ কষ্টটা তোমার মুখ দিয়ে প্রকাশ করে দেওয়া লাগবো, তুমি তো ডেগের ভাত আর রান্তাতে না। এই এর পরে কেটা গান গাইব দেখি কোন বেড়ি, আমি নাম জানি না কার। এই ছটা কে গান আর শুনতাম না, অনেক সেটা গান শুনব।
গা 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 গা।
কি তো গান চাই দিত ইয়া গান তো শুনছি, লিমিরে সিধ হইরে দিছি, হীরা বার আনবাম তাই রে সিধ হরবার লাগিয়া গান গা মানুষে টেয়াফা, আমার তো একজনে টেয়াফা 10,000, একজনে কা 15,000। মাটিত লেখছি, লেখকে হুচ্ছা দেহি 2 লাখ টেয়া হচ্ছে, ওরা ভাও দে হুচ্ছালছি এক কি ওই টেয়াফা না তোরা টেয়া টেয়াফা এইটানের উপায় কি? অন তো আজান দিলবো বেড়াইতে, কারণ যেদিন গান এই দিন আধা ঘন্টা আগে আজান দিলা সকলে নমাজ পড়তো, নমাজের লাগে না গান বন্ধ হতো। কি তা আপনারা সামনে আমি আইলে আমি কষ্ট পাই, কারণ আমার স্থান হলো আপনারা পাওয়ার নিচে। আমি অত বড় লোক না, আমি অত ধনী না, আমি মনের কাঙ্গাল, আমি বনবাসে বাস করি, আমি রাস্তাঘাটে তো হাঁটি না। এই যেদিন গান হয় এই দিন এই মাঝে মধ্যে যদি মন চায় তাহলে ধরে আনছে। এই যে একটা ম্যাম বইরা যারে দেখে এই ভাব দেখে, যারে দেখবেন বেশি হলদি দিলে এক তরারি কেমন যা তে তিতা লাগে দিস ফেলে আর যাস করে। সুরাপ ম্যাচে ইয়া এমপি হয়েছে, ইয়া 20টা কাটলে মানুষের দিত, আমার একটাও না। কি এখন আজান দিব তো। আরো যারা যারা এখানে আইবা, যার গান তার নামে গাইবা, বুঝইলে আইবা নাইলে আইও না, দেহুরাইয়া ফেরাই বেলা কেউর দোয়াই দেয়া। এই পর্যন্ত হাক্কানির নামে একটা ক্যাসেটও বাইর করছিলাম। ক্যাসেট বাইর করতে কয়টিয়া লাগে? তোমরা তো ওই জায়গায় দিতে পারি, অন্তত 10টা চ্যানেলের সাথে সম্পর্ক আছে, তোমরা উড়াই দেন। তো তোমরা এই পরের গান দেয়া তুমি কিনিবা? যে যার গান গায় সে জানে তার মর্ম কত গভীর থেকে গভীর। তুমি একটা মানুষ অসুস্থ না, আমরা এখানে যারা আছি কেউ না, আমি তো সুখী না হই। আর মনে হতেছে যে আমার সুহের টেলায় ঘুমে ধরে না, এর লাগে বিতিরে দেখতাম, বেটির নাম বিতি নাহি। হ্যাঁ বাগ না, হ্যাঁ হ্যাঁ। এই সেরি বোধ একদিন বোধ আমার দ্বারা কোন দিন জানি গেছিন কয় বছর আগে, হ্যাঁ হ্যাঁ 2 মিনিট না 1 মিনিট দেখা হয়েছে, এরপরে আর দেখা হয়েছে না। এন স্টেজ বানছি হাক্কানির নামে, এ না এবার বুডুলারা ভুর চাইতো কোনচে দেখি গেছে, আমি মেহমানদারি দিছি। এই ব্যক্তি এই মেহমানদারি করতে বোধ 10-15 হাজার টাকা গেছে গা। তা আমার লাগে একটা চা ওই দিত, সবুজ ভাইয়ের দোকানতে চা নিছে, এটা তিতা টেহা তো টিহি নিছে। কিরে সুরুজ, মেহমানদারি করতাম গেছি, এন মাইরে দিছে আমারে তিতা চা দেয়া। স্বপনে আপন ভাঙ্গিলে স্বপন সবই ফর। আমি এই কারণে কিন্তু স্টেজে গিয়ে এই কথা কই না, কেন জানো? তোমরা বলে বুক দরবর রে, দরবরে কথা কও কেরে কি গো ইউটিউব ভাইরা? হ্যাঁ হ্যাঁ, তে বুক দরবরে কথা কও কেরে জানো না তোমরা? টাহুর আছে, তা আমি তো টাহুর ধরছি, আমি মাগুর মাছ খাই টাহুর ধরছি, আর পুলিশ আমার পিছে ঘুরে, আর তোমরা যাও স্যার স্যার ডাক্তার পুলিশে। কি এই পরশু দিনও আমার প্রোগ্রাম আছে না, আমি গেছি না। আমি কইছি কইরা আয় পড়ুন, এরা ওই যে অনেকগুলি লোক গেছে। তা তোমরা আমাদের কাছ থেকে ভালোবাসা নেও, আর ভালোবাসা একটি আর লেগে কিনতে পারছি না। আমার কিন্তু ভালোবাসার পর্ব হইল গা বোধ 78টা, একটি আর লেগে ভালোবাসা কিনতে পারছি না। তো কাজে এইটা বাহি ভালোবাসা মাসুদ আর বেশিস না। 11টার সময় আইসস, টেয়াটা টিভি নিতেছস, তো এরা এত বাড়িতে ভাঙেলতে তাহলে তো বাজাই লইলে না। লুলা শুনলে শুনে রাখলাম হইলে কি? হ্যাঁ, মানে তোমরা তো গান শোনাই টানছো, কই গান? ওখান দি মাসুদের দুপুর দাপুর আওয়াজ। আমার অর্ডারে এই ভিডিও অত মানুষের নাম কইছে কেউ?
আমরা কে জানতাম আপনি শেষ রাত্রে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, গীতের মজা শেষ রাত, গীতের মজা শেষ রাত, শেষ রাত। আমার কথায় ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলি, আমার স্থান সবার পাওয়ার নিচে। আমার ধন নাই, রত্ন নাই, কিছুই নাই। যেই দরে কিনা সেই দরের বিহি। তা আমার নাম কি? টিক্কের ব্যাপারী। কিনা টিক্কের ব্যাপারী, হাক্কানি ইউটিউবের।